গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া সিদ্দিকিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া সিদ্দিকিয়া নেই সমতল। রব আছে খেতে মহান আল্লাহ, রব আছে খেতে মহান আল্লাহ, তাই তো সবাই গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া নেই সমতল। রব আছে খেতে মহান আল্লাহ, রব আছে খেতে মহান আল্লাহ, তাই তো সবাই গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া নেই সমতল। আলেম ওলামার এ কারখানা, কোরআনের সুর ঝরে অঝরে ধারা। আলেম ওলামার এ কারখানা, কোরআনের সুর ঝরে অঝরে ধারা। সকলে তুলে তুলে কোরআন পড়ে, সকলে তুলে তুলে কোরআন পড়ে, সবাই কোরআনে মশগুল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া নেই সমতল। রব আছে খেতে মহান আল্লাহ, রব আছে খেতে মহান আল্লাহ, তাই তো সবাই গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া নেই সমতল। আলেম ওলামার এ কারখানা, হাদিসের সুর ঝরে অঝরে ধারা। আলেম ওলামার এ কারখানা, হাদিসের সুর ঝরে অঝরে ধারা। সকলে তুলে তুলে হাদিস পড়ে, সকলে তুলে তুলে হাদিস পড়ে, হাদিসে সবাই মশগুল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া নেই সমতল। রব আছে খেতে মহান আল্লাহ, রব আছে খেতে মহান আল্লাহ, তাই তো সবাই গুলবাগে বাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া এই সমতুল। বাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া এই সমতুল। বাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া এই সমতুল। বাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জীবন নেই সমতুল।
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।
ইমরান ভাই, আপনার ওই যে শিল্পীটা একটু আসার জন্য এখানে অনুরোধ করব। সবাই এখান থেকে ওখানে চলে যাচ্ছে দেখার জন্য, মানে আপনার পিছনে যে এত সুন্দর একটা সাইড রোল করেছে, আপনার থেকেও যেন সেলিব্রিটি হয়ে গেছে।
আসলে এদিকে এসো বাবা।
মোহাম্মদ হামারে বড়ে শান ওয়ালে নাকি? হ্যাঁ হবে ইনশাল্লাহ, তবে একটু ওয়েট করতে হবে, এক্ষুনি নয়, আমরা ঠিক টাইম মতো গিয়ে দেবো। রিকোয়েস্ট করতে থাকেন যারা আম জনতা, মানে মাদ্রাসার ছাত্ররা বাদে আম জনতা যারা আছেন তারা বলেন কি গজল শুনবেন, কারণ এক একজনের এক এক রকম গজল পছন্দ হয়। কারোর মনে হয় যে একটু পুরনো গজল হলে ভালো হয়, কারোর মনে হয় একটু নতুন নতুন গান। তো সেই জন্যে, কারণ আপনারা জানেন এই গজলের যে দিন, এটা কিন্তু খুব বেশি দিন হয়নি যে গজল মানুষ বলছে অনেক বেশি বেশি। তার কারণ আমাদের সময় আমরা দেখেছি যখন একেবারে ক্যাসেট বার হয়নি, তারা দেখেছি তখন একটা ছোট্ট বই ছিল, তিনটে গজল লেখা ছিল ওই বইতে, বেশি নয়, তিনখানা গজল। একটা হচ্ছে
আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কতকাল থাকবো আমি একা।
এটা ছিল। আর একটা গজল ছিল মাঝখানে লেখা, সেটা সবাই গেয়েছে। বিশেষ করে আগে মানুষ অত বুঝতো না, যেখানে মাইক চলতো, বিশেষ করে আমার মা বোনেরা দেখবেন চেয়ার পেতে বেশ শাড়ি টাড়ি ভালো করে মুড়ি দিয়ে আর ওই গজল বলতো। আমরা নিজে চোখে দেখেছি। কি গজল?
নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা।
কচিরা হাঁ করেছে যে এ গজল কবে বেঁচেছে, এরা তো জানে না এসব গজলের ব্যাপার। যাই হোক, আমি ওসব গজল গাইবো না। তারপরে যখন আমাদের এস কে হাবিবদা আসলো, গজল জগতের এখন যিনি রাজা, তিনি যখন আসলো তখন তো গজলের শেষ নেই। তখন মানুষ গজল কি শুনছে?
ও সখিনা আর কেঁদো না, পেল না তুমি চোখের পানি, ও সখিনা।
এরা মনে মনে ভাবছে মোটা তো সখিনা গাইতে হবে না, বস ইমরান ভাইয়ের গজল শুনবো, গাইবো না, ইমরান ভাই গাইবে। চলুন আমরা শুনি।
শোনালাম আপনাদের বেশ কিছু নূতন কালাম। আমি যে কটা গজল গাইলাম।